হ্যালো অল ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আবারও আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদেরকে আবারও হলুদের রাজ্যে সবাইকে স্বাগতম। এটাই হচ্ছে হলুদের রাজ্য। আপনারা যারা কখনোই হলুদের রাজ্য দেখেননি অবশ্যই আসবেন আমাদের এই হলুদের রাজ্যকে উপভোগ করার জন্য। খুব দ্রুত চলে আসবেন, কারণ এই হলুদের রাজত্বটা বেশি দিনের জন্য নয়, কিছুদিন পরেই দেখবেন এর ফুল পড়ে যাবে, তারপরে এখান থেকে শস্য হবে। দেখেন কত সুন্দর, একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। অবশ্যই আপনারা আসবেন।